2017 সালে মারা গেছে তোফাজ্জলের বাবা, 2019 সালে মারা গেছে তোফাজ্জলের মা, 2023 সালে মারা গেছে তার বড় ভাই, আর 2024 সালে তাকেও বিদায় করে দিল শিক্ষিত নামের কুলাঙ্গার এক শ্রেণীর বর্বর নির্যাতনকারী অত্যাচারকারী জুলুমবাজেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ যে এত নিষ্ঠুর হতে পারে এটা ভাবতে গেলেও বড় কষ্ট হয়। তার কারণ হচ্ছে যে আবরার ফাহাদকে তদানীন্তন সময়ে ছাত্রলীগের ক্যাডার বাহিনী সারা রাত্র পিটায় পিটায় তাকে হত্যা করেছিল। একেবারে কি বলা যায় যে বর্বরতার যুগকেও যেন হার মানিয়েছে। ঠিক আজকে একই অবস্থায় তোফাজ্জল হোসেনকে চুরির সন্দেহে, চুরি করেছে এটা গ্রান্টেড নয়, চুরির সন্দেহে তাকে সুন্দর মতো খাওয়াই নিয়েছে। খাওয়ানোর পরে তাকে এমনভাবে নির্যাতন করেছে যে সমস্ত শরীরগুলো থেতলে গেছে। এবং আমি যে ভিডিওটা দেখেছি যে বাম হাতের উপরে বরাবর লাঠিটা রেখে দুইজন দুই পাশে এমনভাবে চাপ দিচ্ছে আর সে শুধু ছটফট করছে। তার মানে তাকে আগে এমনভাবে পিটাইছে যে এই পিটানোর পরিপ্রেক্ষিতে সে নড়াচড়াও করতে পারছে না, অথচ সে ব্যথা পাচ্ছে প্রচণ্ড। আর যেই ঘটনাটা ঘটেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, সম্মানিত বন্ধুরা, খুবই দুঃখ লাগে যে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হচ্ছে বিশ্ববিদ্যালয়। তো সেখানে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা জ্ঞান অর্জন করতে গিয়ে এত বড় অমানুষ হয়ে যাবে, এটা আমাদের দৃষ্টিতে, আমাদের বিবেকে আসলে আসে না। যে তারা সেখানে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করতে গিয়ে তারা এত বড় অমানুষ হয়ে গেছে যে সে মানে সমস্ত বর্বরতাকে একেবারে হার মানিয়ে ফেলেছে। যদি তাকে মেরেই ফেলবি তাহলে তাকে এইভাবে আপ্যায়ন করে খাওয়ানোর দরকারটা ছিল কি? আর সে মানে নির্দোষ প্রমাণ হয়েছে এক পর্যায়ে বলা যায়, সে স্বীকার করেছে। সে অনেক কথা বলেছে। 2017 সালে তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, 2019 সালে তার মা বিদায় নিয়েছে, 2023 সালে তার বড় ভাই বিদায় নিয়েছে। অথচ এর পরেও তাকে এমনভাবে নির্যাতন করা হয়েছে যে মানে ধারাবাহিকভাবে বাবা, মা এবং বড় ভাই বিদায় নিয়েছে। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সিদ্ধান্ত নিয়েছে, তাকে বলতেছে যে তুইও বিদায় নে, তোর বেঁচে থাকার কোনো দরকার নেই।
এমন একটা পর্যায় সৃষ্টি হয়েছে যা অত্যন্ত অমানবিক, মানে দুঃখজনক, দুঃখ প্রকাশ করার কোনো ভাষা নেই। এই ভিডিওটা দেখার পরে চোখ দিয়ে দরদর করে পানি বের হয়ে এসেছে। এজন্য আমি প্রশাসনের কাছে, আইন আদালতের কাছে দাবি করব যে এই সমস্ত শিক্ষিত নামের কুলাঙ্গার জানোয়ারদেরকে যেন একেবারে উপযুক্ত শাস্তি দিয়ে বাংলাদেশের ইতিহাসে একটা দৃষ্টান্ত সৃষ্টি হোক, যাতে করে অন্যায়ভাবে সন্দেহপ্রবণ হয়ে যাতে কাউকে এইভাবে নির্মম আঘাত করে হত্যা করতে না পারে। এটা বাংলাদেশ নয় শুধু, সারা পৃথিবীতে যত বাংলাদেশি প্রবাসী আছে সকলের দাবি এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে বাংলাদেশের মানুষ এই ইতিহাসটা দেখার পরে তারা যেন উপলব্ধি করতে পারে।